রুদ্র ভ্রুকুচকে জিজ্ঞেস করল।
কী ভাবছো শুনি?
ভাবছি ধরেন আপনিও ফর্সা আর আপনার বউও ফর্সা হলো, তাহলে আপনার বাচ্চা কাচ্চা তো সবগুলো ধবল রুগী প্রোম্যাক্স হবে।
রুদ্র দীর্ঘশ্বাস ফেলল। এই পাগলের মুখ থেকে এর থেকে ভালো কিছু আশা করাই বেকার।
এত ফালতু কথা তোমার মুখ থেকে কিভাবে বের হয় আমাকে একটু বোঝাবা?
আমিও সেটাই ভাবছি। আমার এত গুরুত্বপূর্ণ কথাগুলোকে সবাই এমন আজারা কথা মনে করে কেন?
ভাইয়া ওর কথা ধরবেন না, ও কিছুদিন হলো পাবনা মানসিক হসপিটাল থেকে পালিয়ে এসছে। বুঝলাম না এত কড়া গার্ড থাকা সত্ত্বেও ও পালিয়ে কি করে এসলো। আমি কথাগুলো বলতে বলতে ট্রেটা টেবিলের উপর রাখলাম। সেখান থেকে একটা কাপ রুদ্রের দিকে এগিয়ে দিলাম। রুদ্র সেই কাপটা নিতে নিতে এক পলক ইলমির দিকে তাকালো।
হুম, কথাটা সত্যিই বলেছ, বিশ্বাসযোগ্য।
ওই পূর্ণর বাচ্চা পূর্ণ, তুই কি আমার বান্ধবী নাকি ওই বিআইয়ের? হ্যাঁ।
ফার্স্ট অফ অল আমার কোনো বাচ্চা নাই, আর সেকেন্ড আমি তোর বান্ধবী প্লাস রুদ্র ভাইয়ের বোন, সো আমি দুই দিক দিয়েই আছি বলেই হাসলাম। এভাবে অনেকক্ষণ গল্প করার পর একটা জরুরি কাজে রুদ্র ভাই চলে গেল। এক এদিকে আবার অফিস টাইম হয়ে গেছে। যদিও বেশ কিছুদিন ছুটি নিয়েছি, তবুও একটা কাজ করতে ইমার্জেন্সি যেতে হবে। তুই কি এখন অফিসে যাবি ইলু?
হুম, যাব।
কাল রাতে তোর বাসায় থাকবো। আমার কথা শুনে ইলু বিছানা থেকে উঠতে নিয়েও থেমে গেল। ভ্রু কুঁচকে আমার দিকে তাকালো।
আমার সাথে?
হুম।
কিন্তু কেন?
কারণ তো অবশ্যই আছে। যাই হোক, তুই তোর ফ্যামিলিতে বলবি তুই আমার সাথে আমার বাসায় থাকবি।
মানে?
মানে আমরা কাল কেউই কারো বাসায় থাকবো না। কাল রাতে একটা জায়গায় যাবো, আর তুই রেডি থাকিস, আমি বাইক নিয়ে আসবো।
কোথায় যাব সেটা তো বল।
হুম, সেটা পরে যখন যাব তখন দেখিস, এখন চল। আমি সিঁড়ি দিয়ে নামতে নামতে দেখলাম মা কোথায়। রান্নাঘরে উঁকি দিতেই নজরে এলো কালো শাড়ি পরা এক মাঝ বয়সী মহিলা কোমরে আঁচল গুজে রান্না করছে। মাঝে মাঝে হাতের উল্টো পিঠ দিয়ে কপালের ঘাম মুছছে। আমি পেছন থেকে গিয়ে কিছুক্ষণ তাকিয়ে থেকে বললাম, মা। উনি পেছনে ঘুরে আমার দিকে তাকিয়ে একটা অমায়িক হাসি দিলেন। হাতে ব্যাগ দেখে বললেন,
কোথায় যাচ্ছ বাচ্চা?
জি মা, একটু অফিসে যাব, ঘন্টা দুয়েকের মধ্যেই চলে আসব।
ঠিক আছে, কোনো ব্যাপার না, যাও তুমি। আর সাবধানে যাবে, রাস্তা পারের সময় ডানে বায়ে ভালোভাবে দেখে নেবে। আর রাস্তায় থাকা কোনো খোলা খাবার খেও না, ফুড পয়জনের সমস্যা হবে, বুঝলে?
আমি পেছন থেকে জড়িয়ে ধরে বললাম, জি মা, মনে থাকবে। উনি পেছনে এক হাত দিয়ে আমার গালে স্পর্শ করে বললেন,
হুম, সাবধানে কিন্তু।
আমি বেরিয়ে আসতে আসতে বললাম, জি মা, আল্লাহ হাফেজ। ইলু এতক্ষণ রান্নাঘরের দরজায় দাঁড়িয়ে থেকে সব কিছু দেখলো। বাইরে বের হয়ে আমার দিকে তাকিয়ে বলল, আমি
কি জাদু করেছো বলো না।
ভ্রু কুঁচকে বললাম, এটা তো একটা গানের লাইন।
হুম, বাট আমার মনে হয় তুই মেবি জাদুই জানিস, না হলে এমন রুক্ষ মহিলা তোর সামনে গলে যায় নাকি?
তুই যতটা গম্ভীর মনে করছিস উনি ততটা গম্ভীর নয়, বেশ ফ্রেন্ডলি।
আরও বিভিন্ন কথা বলতে বলতে অফিসে ঢুকলাম। কিন্তু ভেতরে ঢুকতেই মেজাজটা খারাপ করে ফেললো আমার, কারণ ভেতরে ঢোকা মাত্রই ওই ছ্যাঁচড়া মৃদুলের মুখোমুখি।
হে পূর্ণা, কেমন আছো? গত কয়েকদিন যাবৎ আসো না কেন? বাট আজ হঠাৎ শাড়ি পরলে যে? You look so cute.
আমি কিছু বলতে নিব তার আগে পেছন থেকে ইলু দাঁত কেলিয়ে বলে উঠল।
কিউট তো হবেই, মন্ত্রীর বউ বলে কথা।
ইলুর কথা শুনে মৃদুল চকিত নজরে ইলুর দিকে তাকালো। ইলু
মন্ত্রীর বউ মানে? পূর্ণা বিবাহিত?
মুখ টিপে হেসে বলল।
এ মা মৃদুল, তুমি জানো না পুরো বাংলাদেশ জানে মন্ত্রী তাহরিম তালুকদারের বউ পূর্ণা, আর তুমিই জানো না, তাও একজন সাংবাদিক হয়ে।
মৃদুল মুখ ছোট করে বলল।
আসলে আমি কিছুদিন গ্রামের বাড়িতে ছিলাম, আর ওখানে নেট পাওয়া যায় না, তাই সোশ্যাল মিডিয়ার সাথে কিছুদিন বিচ্ছিন্ন ছিলাম।
বলে মৃদুল গিয়ে নিজের ডেস্কে বসলো। ইলু মুখ টিপে হেসে আমার বাহু জড়িয়ে ধরে আমার ডেস্কে নিয়ে এলো। যেহেতু আমার ডেস্ক আলাদা আর একটা রুমে, যেহেতু ইলু সেটার ভেতর ঢুকে দরজাটা অফ করে পেট চেপে হাসতে লাগলো। আমি ভ্রু বাঁকিয়ে এক পলক দেখে ওকে ডেস্কে গিয়ে বসে ব্যাগটা রাখলাম। যে কাজগুলো আছে সেগুলো ঘন্টাখানেকের মধ্যে শেষ করতে হবে। আজ আবার বাড়িতে অনুষ্ঠান। ইলু, নিজের কাজে যা, আর আমাকে আমার কাজ করতে দে, ডিস্টার্ব করবি না একদম।
যাচ্ছি বাবা যাচ্ছি, ভাগিয়ে দিচ্ছিস কেন?
আমি কোনো কথা না বলে ল্যাপটপ অন করে কাজ করতে লাগলাম। কাজ শেষ করতে করতে প্রায় দেড় ঘন্টা সময় লাগলো। বাসায় গিয়ে রেডি হতে হবে, তাই সব অফ করে ইলুকে নিয়ে বাইরে বেরিয়ে পড়লাম।
তুই না বলেছিলি আজ ট্রিট দিবি, তাহলে আমার ট্রিট কই?
দোস্ত রাগ করিস না, কাল শিওর তোকে ট্রিট দিব, পাক্কা প্রমিস। আজ অনেক দেরি হয়ে গিয়েছে।
ঠিক আছে ঠিক আছে, এত ভাও খেতে হবে না, যা কালই দিস.
আমি বাসায় এসে ইলুকে নিচে বসিয়ে আমি উপরে গেলাম রেডি হতে। আমি কিছু চিন্তা করছি আর এগুচ্ছি। দরজা ধাক্কা দিব, হঠাৎ দরজা খুলে গেল। ভেতরে ঢুকতেই কেউ পেছনে থেকে দরজাটা লাগিয়ে দিল। দরজা লাগানোর আওয়াজ শুনে আমি ঘুরে পেছনে তাকালাম। কি সমস্যা, দরজা লাগালেন কেন? তাহরিম বাঁকা হেসে আমার দিকে এগুতে এগুতে নেশাক্ত কণ্ঠে বলল।
সকালের পাওনা আদায় করতে।
আমি চমকে উঠলাম। ধীরে ধীরে পিছুতে পিছুতে আমতা আমতা করে বললাম, কি কি আজগুবি কথা বলছেন আপনি? কিসের পাওনা? জানতো মাথায় ভূতে ধরেছে নাকি? আমি পিছুতে পিছুতে দেয়ালের সাথে লেগে গেলাম। পেছনে যাওয়ার তো জায়গা নেই। উনি আমার দিকে এগিয়ে এসে এক হাত আমার কাঁধে ঘেঁষে দেয়ালে ঠেকালেন। কানের কাছে এসে ফিসফিস করে বললেন।
পালাচ্ছ কোথায়? আর পালিয়ে যাবে কোথায়? পুরো পৃথিবী তো গোল, ঘুরে ফিরেই আমার এই জায়গায় ফিরতে আসবে। বোঝা
নিজের বুকের বাপাশে এক আঙুল ঠেকিয়ে ইশারা করে কথাগুলো বলে উঠলেন উনি। আমি চকিত নজরে ওনার দিকে তাকালাম। কোথাও গিয়ে মনে হচ্ছে উনি হয়তো আমাকে ভালোবাসেন, কিন্তু মুখে এখনো বলেনি উনি। আবার মাঝে মাঝে মনে হয় উনি কি আমাকে কেনই বা ভালোবাসবেন, এটা আমার মনের খেয়াল বই আর কিছুই না। আমি ওনার চোখে চোখ রেখে বললাম, আমাদের বিয়েটা তো একটা অ্যাক্সিডেন্ট মাত্র, তাতে আপনার তো মত ছিল না, তাহলে কেন বারবার আমার কাছে আসেন? এভাবে আমার অনুভূতিগুলোকে নাড়িয়ে কেন দেন? কেন আসেন আপনি আমার কাছে? উনি হাসলেন, এগিয়ে আসলেন আমার আরও কাছে। দুজনের মাঝে তখন মাত্র এক ইঞ্চি দূরত্ব কিনা সন্দেহ। উনি আমার হাত ধরে নিজের বুকের বাঁ পাশে রাখলেন। আমি কেঁপে উঠলাম। অবাক চোখে তাকিয়ে আছি আমি তার দিকে। আমার দিকে ঝুঁকে কানের কাছে এসে ফিসফিস করে বললেন,
প্রশ্নটা আবার করো বউজান।
আমি কাঁপা কাঁপা কণ্ঠে বললাম, কেন আপনি বারবার কেন আসেন আমার কাছে? উনি আমার কানের পাশে ঠোঁট নাড়িয়ে নেশাক্ত কণ্ঠে বলে উঠলেন,
অসীম মুগ্ধতায়।
আমি থমকালাম। শিরদাঁড়া বেয়ে নেমে এলো শীতল স্রোত। এই ছোট্ট কথায় কি এমন ছিল যেন মনে হচ্ছে শরীরের সকল শক্তি হ্রাস পাচ্ছে। এই কেমন অনুভূতি! এই কখন থেকে সংসেজে স্টেজে বসে আছি, না দেখা মিলছে ইলুর আর না দেখা যাচ্ছে ওই মন্ত্রী সাহেবের। বিরক্ত হচ্ছি ক্ষণে ক্ষণে, তার উপর মাথায় চলছে আরেক চিন্তা, আদৌ কাজটা ঠিকভাবে করতে পারবো তো? আজ কাজটা যদি না পারি তাহলে হয়তো মরবো, নয়তো বাঁচবো। তবে ভাববার বিষয় আরেকটা, এই অনিশ্চিত কাজে ইলুকে নিয়ে যাওয়া কি ঠিক হচ্ছে?
হে বান্ধবী, দেখ তো কেমন লাগছে আমাকে।
চেনা কোনো কণ্ঠ শুনতে পেয়ে আমার ধ্যান ভাঙে। সামনে তাকিয়ে দেখি কালো কাতান শাড়িতে নিজেকে জড়িয়েছে ইলু। মেয়েটা এমনিতেই উজ্জ্বল ফর্সা, তার উপর কালোটা যেন অন্ধকারের আলো। চুলগুলো স্ট্রেট করে পেছনে ছেড়ে দেওয়া। অনুষ্ঠানে তেমন মানুষ দাওয়াত দেওয়া হয়নি, এই টুকটাক ঘরোয়া আয়োজন। মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগছে আমার জানু পরীকে। আমার কথা শুনে মেয়েটার লাজুক হাসলো, কাঁধে আলতো থাপ্পড় দিয়ে বলল,
লজ্জা দিচ্ছিস কেন? আমি ফর্সা হলেও তোর মতো মায়াবতী নই। ফর্সা মেয়েদের অবজ্ঞা করা যায়, তবে মায়াবতীকে না।
হ্যাঁ হ্যাঁ বুঝেছি তোর কবিগিরি, পাম মারার তো ওস্তাদ আপনি। তবে রাতের কথাটা ভুলিস না যেন, যে করেই হোক আমাদের আজকে যেতেই হবে।
হুম,
বলেই ইলু উঠে বাইরে চলে গেল। ইলু বাগানের মধ্যে বুকের উপর হাত গুজে এক মনে আকাশের দিকে তাকিয়েছিল।
কি ব্যাপার, আপনি এখানে একা দাঁড়িয়ে, মন খারাপ?
ইলু হাসলো, সামনের দিকে তাকিয়ে বলল,
মানুষ তো একাই ভালো থাকে, একাকিত্বের মাঝে তারা নিজেকে খুঁজে পায়।
বাহ, আজ বেশ আধ্যাত্মিক কথা বলছেন, ব্যাপার কি?
ইলু ভ্রুকুচকে রুদ্রের দিকে তাকালো। যে ছেলের পেট থেকে বোমা মারলেও কথা বের হয় না, সে ছেলে নিচ থেকে এসে কথা বলছে। ব্যাপারটা অদ্ভুত।
কি ব্যাপার বেয়াই মশাই, আজ মনে হচ্ছে মনটা বেশ ভালো। অন্যদিন তো বোমা মারলেও কথা বের হয় না, আজ নিজে থেকে এসে কথা বলছেন।
রুদ্র অন্যদিকে তাকিয়ে হাসল।
হুম, আসলে দেখলাম আমার দশটা না পাঁচটা না একটা মাত্র বেআইন সাহেবা একা দাঁড়িয়ে গাছের পাতা গুনছে, তাই ভাবলাম একটু সঙ্গ দেওয়াই যায়।
ভালো বলেছেন।
বলেই ইলু আবার সামনে তাকালো।
চলেন হাঁটি।
ইলু মাথা দুলিয়ে সামনের দিকে হাঁটতে লাগলো। রুদ্রও পাশাপাশি হাঁটছে।
বউজান, এই বউজান,
স্টেজে বসে তাহরিম পূর্ণার দিকে তাকিয়ে খানিকটা ঝুঁকে তাকে ডাকল।
আমি বিরক্তিতে ভ্রু কুঁচকে বললাম, কি সমস্যা আপনার? এমন ফিসফিস করে কথা বলছেন কেন?
আরে শোনো না।
তখন তাদের ফটো সেশন চলছে।
আমি তাহরিমের দিকে খানিকটা ঝুঁকতেই তাহরিম ফটোগ্রাফারকে কিছু একটা ইশারা করে আমার দিকে এগিয়ে গিয়ে গালে একটা কিস করে বসে, আর ফটোগ্রাফার সেই সুযোগ বেশ কয়েকটা ছবি ক্লিক করে নিল। এর থেকে খানিকটা দূরেই ইলু, পূর্ণা আর তাহরিমের ফটো সেশন দেখছিল। হঠাৎ তাহরিমের এমন কাজে ইলু চোখ বড় বড় করে মুখে হাত দিয়ে অবাক হয়ে তাকিয়ে আছে। আমি হতবুদ্ধির ন্যায় বোকা হয়ে গেলাম। পুরো ব্যাপারটা আমার মগজে ঢুকতে বেশ কিছু সময় লাগলো। আমি চোখ বড় বড় করে রাগান্বিত দৃষ্টিতে তাহরিমের দিকে তাকালাম। তাহরিম তখন নির্লিপ্ত ভঙ্গিতে বসে বসে মোবাইল ঘাঁটছে। আমি দাঁতে দাঁত চেপে বললাম, আপনি কবে থেকে এমন নির্লজ্জ হয়েছেন মন্ত্রী সাহেব?
তাহরিম মোবাইল থেকে চোখ তুলে পূর্ণার দিকে তাকিয়ে বলল,
মিস পূর্ণা, তুমি কি আমাকে কিছু বলছো?
আমি নাকের পাটা ফুলিয়ে বললাম, আপনি না এক কাজ করতে পারেন, এসব রাজনীতি ফাজনীতি বাদ দিয়ে হলিউড, বলিউড, টলিউডে অভিনয় করতে পারেন। ট্রাস্ট মি, হ্যাভি হিট হবে। বলে অন্যদিকে তাকালাম। আমার কথা শুনে তাহরিমের মনে হলো সে খুব ভালো একটা জোক শুনেছে। শব্দ করে হেসে বলল।
তুমি চাইলে আমি বলিউড অভিনেতা হতেই পারি, তবে তোমার আবার চলবে না তো?
আমি ভ্রু উঁচু করে জিজ্ঞেস করলাম, আমার আবার জ্বলবে কেন?
না মানে এত এত ফিমেল অ্যাক্ট্রেসের সাথে কাজ করব, কত সুন্দরী সুন্দরী অভিনেত্রী তারা, কোথাও গিয়ে তোমার আবার জ্বলবে না তো?
আমি মুখ বাঁকিয়ে বললাম, ইস, কখনো না, হুদ্দাই।
Are you sure?
ইয়া।
না থাক, পরে তুমি মনে মনে কষ্ট পাবা, মুখে না বললেও আমি জানি। আর আমি আবার মহান ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ, নিজের বউকে কষ্ট দেবার কথা চিন্তাও করতে পারি না। হোক, তোমাকে এ যাত্রায় বাঁচিয়ে দিলাম।
আমাকে বাঁচিয়ে দিলেন, how funny. বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে আয়োজন শেষ হলো। সব শেষ করে বাসায় ফিরতে অনেকটাই দেরি হয়ে গেছে। আমার ইচ্ছেতেই অনুষ্ঠানটা দিনের বেলায় হয়েছিল, যার ফলে শেষ করতে সন্ধ্যা হয়ে যায়। সবাই বের হতেই ইলু এসে আমার পাশে দাঁড়ালো। আমি ওকে ইশারা করতেই ও আমাকে ধরে ন্যাকা কান্না শুরু করলো। আমার পাশে ছিল মা। ইলুর এমন কান্না দেখে মা বলল,
ইলমি, কি হয়েছে তোমার? কাঁদছো কেন?
ইলু আমার হাত ধরে নাক মুছতে মুছতে বলল।
দেখুন না আন্টি, আজ আমার জন্মদিন, অথচ পূর্ণ বলছে ও নাকি যাবে না। ও যাবে না, এটা কি কখনো হয়? ও আমার বেস্ট ফ্রেন্ড না? ওকে ছাড়া আমি কি করে কেক কাটি?
ইলুর কথা শুনে মা আমার দিকে তাকিয়ে বলল,
ও কি পূর্ণ, তুমি ইলমিকে মানা করছো কেন? ওর সাথে যাও, বেচারি যখন এত আশা নিয়ে বলছে তুমি আর রিজেক্ট করো না, যাও।
আপনি যখন বলছেন ঠিক আছে মা। আমার কথা শুনে ইলু লাফ দিয়ে উঠে বলল।
আন্টি, আজ পূর্ণ একটু আমাদের বাসায় থাকুক, কাল সকালে আমি ওকে আবার দিয়ে যাব। আন্টি প্লিজ না করবেন না, প্লিজ আন্টি।
মা অমত থাকা সত্ত্বেও ইলুর এত রিকোয়েস্ট ফেলতে পারল না, অগত্যাই সে মত দিয়ে দিল। আমি আর ইলু দ্রুত পায়ে ক্যাব ভাড়া করে চলে এলাম একটা হোটেলে। তখন ভাগ্যিস মন্ত্রী সাহেব ছিল না, না হলে কিছুতেই আসতে দিতেন না, সেটা আমি খুব ভালো করেই জানি। হোটেলের রুমে গিয়ে সকল ফাইল পেনড্রাইভ এক জায়গায় রেখে কাপড় নিয়ে ওয়াশরুমে চলে গেলাম। ফ্রেশ হয়ে ফর্মাল ড্রেস আপ করে বের হলাম। একটা কালো লং স্যুট আর কালো প্যান্ট, মাথায় ক্যাপ আর মুখে মাস্ক, পায়ে কেটস, কেউ চেনার উপায় নেই। আমার মতোই সেম সাজে ইলমি। ইলু, তুই সব জিনিসপত্র রেডি কর, আমি বাইক নিয়ে আসছি, তারপর একসাথে বেরিয়ে যাব। দশটার মধ্যে পৌঁছতে হবে।
কোথায় যাবি সেটা তো বললি না।
যেতে যেতে সব বলবো বলেই রুম থেকে বেরিয়ে গেলাম। কাউকে ফোন করে বললাম বাইকটা যেন রেডি রাখে, আমি আসছি সেটা নিতে। বলতে বলতে বেরিয়ে গেলাম হোটেল থেকে। প্রায় আধ ঘন্টার মাঝে পুনরায় ফিরে এলাম হোটেলে। বাইকটা পার্ক করে হোটেলের রুমে ঢুকলাম। ইলু সবকিছু রেডি করে বসে আছে। হাত ঘড়ি থেকে তাকিয়ে দেখি নয়টা ত্রিশ বাজছে। দুজন মিলে বেরিয়ে গেলাম সেই জায়গাটার উদ্দেশ্যে। আদৌ জানি না কাজে কতটুকু সফল হতে পারবো, আদৌতেও কি বেঁচে ফিরতে পারবো কিনা, এক অনিশ্চিত জীবন এটা।
আমরা কোথায় যাচ্ছি পূর্ণ?
বাইক চালাতে চালাতে উত্তর দিলাম, কাশিমপুর। বেশ অবাক হলো ইলু। এত রাতে কাশিমপুর যাবার মানেটা ঠিক বুঝে উঠতে পারছে না সে। ভ্রুকুচকে জিজ্ঞেস করলো।
এই এত রাতে কাশিমপুর তোর কি কাজ রে পূর্ণ? হুম,
আমি বাইকের আয়না দিয়ে ওর দিকে তাকালাম, যদিও অন্ধকারে ঠিকভাবে দেখা যাচ্ছে না। কাশিমপুরে পুরনো বাংলোটা আছে, যেটা একদম সমুদ্রের তীর ঘেঁষে আর জঙ্গলের শেষ প্রান্তে, ওখানেই যাচ্ছি।
কেন
ইলু ভ্রু কুঁচকে জিজ্ঞেস করলো।
কেন যাচ্ছি সেটাই তো জিজ্ঞেস করলাম।
আমি খবর পেয়েছি আজ রাতে ওদের সবচেয়ে বড় ডিলটা কমপ্লিট করবে, আর তার প্রমাণ জোগাড় করার জন্যই ওখানে যাওয়া। ইলু পুরো ব্যাপারটা শুনে বলল।
কিন্তু পূর্ণ, আমার না কেমন জানি খটকা খটকা লাগছে। তুই শিওর তো যে তোকে এসব খবর দিয়েছে সে কোনো ভুল ইনফরমেশন দেয়নি তো? এটা ফাঁদ পাতেনি তো আমাদের ধরার জন্য?
আমি হাসলাম। মেয়েটা অল্পতেই খুব বেশি ঘাবড়ে যায়। যদিও আমি সব খবর নিয়েই এসেছি, তবুও আমরা যে পেশায় আছি সেটা মোটেও শান্তিজনক পেশা নয়।
জীবন মরণের লড়াই হয় এখানে। আমি নিজের জীবনটাকে ভাগ্যের হাতে ছেড়ে দিয়ে এসেছি। ইলু কিছুটা ভেবে বলল,
আমরা তাহরিম তালুকদারকে না বলে এসে কোনো ভুল করিনি তো? ওনাকে কি জানানো উচিত ছিল না পূর্ণ?
আমি দীর্ঘশ্বাস ফেললাম। ওনাকে জানালে কি হতো শুনি? সেই আসতে দিতেন না, হয়তো আসতে দিলেও টেনশনে হার্ট অ্যাটাকই করে বসতেন। আর আমার পেশাটাই তো এমন, ভয় পেলে কি চলবে নাকি? সমাজের চোখে সত্যিটা প্রকাশ করতেই হবে, এটাই তো আমাদের লক্ষ্য।
পূর্ণ, হুম
হুম বল। সামহাও তুই কি ভয় পাচ্ছিস? দেখ ইলু, ভয় পেলে বল, আমি এমনিতেও তোকে নিয়ে যেতে চাচ্ছিলাম না, তবে দুইজন যেতে হতো। শোন, তোকে একটা কথা বলি।
হুম বল।
ওখানে যাচ্ছি, তবে কি হবে সেটা কিন্তু জানি না। শুনেছি শাফিন মিয়াজি লোকটা বেশ ধুরন্ধর, একবার যদি টের পায় কিংবা ধরতে পারে তবে কিন্তু আর রক্ষে নেই। তোকে একটা কথা দিতে হবে। ইলু ভ্রু কুঁচকে বলল, ধর কোনোভাবে আমি ধরা পড়ে গেছি, তখন তুই আমাকে রেখে পালিয়ে আসবি, সব প্রমাণ সহ।
কি কথা?
আমার যা হয় হোক, তুই নিরাপদে চলে আসবি। ইলু থমকালো, চমকিত নজরে আমার দিকে তাকালো, থমথমে গলায় বলল,
আমাকে দেখে কোন অ্যাঙ্গেল থেকে তোর কাছে স্বার্থপর মনে হয় পূর্ণ? মরলে দুজন একসাথে মরবো আর বাঁচলে একসাথে, কিন্তু তোকে বিপদে রেখে আমি যেতে পারবো না, সরি।
আমি খানিকটা রেগে বললাম, ইলু বোঝার চেষ্টা কর ইলু, এটা পাগলামোর সময় নয়। আমি না পারলে তোকে যে পারতেই হবে।
না বললাম না, পরেরটা পরে দেখা যাবে, এখন সাবধানে বাইক চালা তুই।
বুঝলাম মেয়েটাকে বুঝিয়ে কাজ নেই, সে যা বলবে তাই করবে। আর বেশি কথা বললাম না। কাশিমপুর আমাদের শহর থেকে বেশি একটা দূরে নয়, এই মাইল চার পাঁচ। আমাদের পৌঁছাতে প্রায় দুই ঘন্টার মতো সময় লেগেছে। আমি ইলু বর্তমানে দাঁড়িয়ে আছি ওই জঙ্গলের মাঝে, কোন দিকে যাব ঠিক বুঝতে পারছি না। হঠাৎ মনে হলো বাঁ দিকে দূরে কোথাও একটু আলোর রেশ দেখা যাচ্ছে, তাই আমি আর ইলু সেই দিকে এগোলাম। কিছু দূর এগোতেই বেশ দেখলাম বেশ কিছু লোক একটা কাঠের তৈরি বাড়ির চারপাশে দাঁড়িয়ে আছে। আমি আর ইলু লোকগুলোর ছবি তুলে নিলাম। ইলু আমার কানের কাছে এসে ফিসফিস করে বলল,
কিরে পূর্ণ, ভেতরে ঢুকবি কি করে?
পিছন দিক দিয়ে। আমার কথা শুনে ইলু ভ্রু কুঁচকে বলল,
মানে?
মানে হলো এখন আমরা ঠিক বাড়িটার পেছনের দিকে যাব।
তারপর?
আমি ব্যাগ থেকে একটা ছোট বোমা টাইপ কিছু একটা বের করে বললাম, তারপর এটা ডিল দিয়ে সামনের দিকে ফেলবো। তখন আওয়াজে সবাই যখন সামনের দিকে যাবে আমি ভেতরে ঢুকবো, বুঝলি?
হুম, বাট ইলু আমারটা কেমন জানি লাগছে, আমরা কি পরবো?
আমি ওর দিকে তাকিয়ে বললাম, তোকে কে ভেতরে যেতে বললো? যাবো তো আমি, আর তুই এভাবে এখানে লুকিয়ে থাকবি। আমি যা প্রমাণ জোগাড় করবো সাথে সাথে তোর ফোনে আমি আর আমার ল্যাপটপে চলে আসবে।
মানে কি তুই একা যাবি? মানে আমিও যাব।
না ইলু, তুই এখানেই থাকবি, আমার কসম এক পাও নড়বি না তুই। বলে আমি আর ইলু বাড়িটার পেছন দিকে এসে সামনের দিকে বোমার পিন খুলে তা ছুঁড়ে মারি, আর প্রচন্ড শব্দে তা বিস্ফোরিত হয়। আর পেছন দিকের যত লোক ছিল সব দৌড়ে সামনে চলে যায় কিসের আওয়াজ তা দেখার জন্য। এই সুযোগে আমি বাড়ির পেছন দিকে একটা ফাঁক দিয়ে ভেতরে ঢুকে যাই। যদিও পেছনে থেকে ইলু হাত ধরে রেখেছিল, তাই পাতে হাত ঝাড়া দিয়ে ফেলে চলে এলাম আমি। এছাড়া আর কোনো উপায় ছিল না। আমি হাঁটতে হাঁটতে সামনের দিকে এগিয়ে গেলাম। বেশ অনেকগুলো মশাল জ্বালানো, একটা ঘর থেকে বেশ অনেক মানুষের আওয়াজ আসছে। আমি ধীরে ধীরে এগিয়ে গেলাম সেই দিকে। ক্যামেরা সেট করে এক ফাঁক দিয়ে অনেকগুলো ভিডিও করলাম আর ছবিও তুললাম তাদের। শাফিন মিয়াজি লোকটা থেকে টাকা নিচ্ছে, তাদের কথাবার্তা, দাম দর সবকিছুই প্রমাণ জোগাড় করলাম। যা পেয়েছি তাতেই হয়ে যাবে, এর থেকে বড় প্রমাণ দরকার নেই। ক্যামেরা ঠিক করে পেছনে ঘুরতে আসতে যাবো, অমনি আমার ধাক্কা লেগে একটা ফুলদানি পড়ে যায়। সাথে তাল সামলাতে না পেরে আমিও পড়ে যাই। শব্দ শুনে ভেতর থেকে শাফিন মিয়াজি সহ সবাই চলে এলো। আমি পালাতে গিয়েও পারলাম না, সবাই এসে ঘিরে ধরলো আমায়। আমার যেন নিঃশ্বাসটা আটকে আসছে। আমাকে চেয়ারের সাথে বেঁধে রাখা হয়েছে, সামনে শাফিন মিয়াজি বসা।
তুই কে হ্যাঁ মাইয়া? এত সাহস তোর, এই ডেরার ভিতরে ঢুকলি কিবা কইরা? মানতে হইব তোর বুদ্ধি আছে।
শাফিন মিয়াজি ভ্রু কুঁচকে আমার দিকে তাকিয়ে উঠে এক টানে আমার মুখের মাস্ক খুলে ফেললো। কিছুক্ষণ তাকিয়ে থেকে বলল,
হায় হায়, তুই মাইয়া আমাগো নতুন মন্ত্রী সাহেবের সাংবাদিক বউটা না? এ তো দেহি মেঘ না চাইতেই জল।
আমি শব্দ করে হেসে দিলাম। শাফিন মিয়াজি ভ্রু কুঁচকে আমার দিকে তাকিয়ে বলল,
মরার সুখে পাগল টাগল হইয়া গেলি নাকি মাইয়া? হাসতেছস কেন?
হাসছি না, ভাবছি
কি ভাবতেছস?
ভাবছি পিপিলিকার পাখা গজায় মরিবার তরে। তুই শাফিন মিয়াজিরও একই দশা এই আর কি।
তুই মেয়ে কি আমারে ভয় দেখাইতেছস?
আমি শব্দ করে হেসে উঠলাম। তুই কি ভয় পাচ্ছিস? এ মা, কি কথা এসব, ভয় পাচ্ছিস কেন? শাফিন মিয়াজি আমতা আমতা করে বলল।